ইষ্টিকুটুম নাটকের পার্ট 448। অর্চিবাবু বলে বাহাকে, কেউ যদি তোমাকে অপমান করে সেটা দায়ভার কিন্তু বাহা আমি কোনো সময়ের জন্য নেব না। আমি কোনো সময়ের জন্য ভাবতে পারিনি এভাবে তোমাকে অপমানটা করবে। বাহামণি বলে, আমার অত মান সম্মানটা নাই রে, আমি অতটা শখের মান সম্মান নিয়ে চলি না। পলাশবনির মেয়ে আছি আমি, আমার একদিন না খেতে পেলে পরের দিন কিভাবে আমরা বেঁচে থাকবো সেই লড়াইটা আমরা করি। আমরা অতটা মান সম্মান নিয়ে ভাবি না। আর আমার দিকে তো আঙ্গুল তুলেনি, ও এমনিতেই এইসব কথাগুলো বলেছে। অর্চিবাবু বলে, তুমি বুঝতে পারছো না কিসের জন্য, ও সব সম্পর্ক জানার পরও তোমাকে ও ওপেন সবার সামনে অপমান করেছে। ও কি মনে করেছে তোমার আমার সম্পর্কটা বাড়িতে নিয়ে এসে প্রকাশ করে আমাকে সাইজ করে দিবে? ও তোমাকে অপমান করলো সবার সামনে, এটা আমি কি করে বা মেনে নেব? বাহামণি বলে, শুধু আমাকে যে অপমান করেছে এটার জন্য তুই কি এত রাগ করে আসিস না অন্য কোনো কারণ আছে? অর্চিবাবু বাহাকে বলে যে দেখো, ধ্রুব সেন নামে যে লোকটি আছে সে লোকটিকে দিয়ে আমাদের ডিভোর্সটা কিসের জন্য বা করাবে? ওই লোকটিকে আমি অপমান করেছি আর ওই লোকটি পাল্লা দিয়ে সবকিছুই মনকে দিয়ে করাচ্ছে। বাহামণি বলে, তুই এত কিসের জন্য ভাবছিস, তোর বা কোথায় লাগছে? ডিভোর্সটা ঘটানোর দরকার, যে কেউ ঘটালেই তো হয়ে গেল, তাই না? বাহামণিকে অর্চিবাবু বলে, হ্যাঁ তুমি বুঝবে না। বাহামণি বলে, আসলে আমার তো কেমন জানি মনে হচ্ছে যে তোদের কোনো জায়গাতে আমার কোনো জায়গায় নেই। অর্চিবাবু বাহাকে বলে, তুমি অনেক সময় বোকার মতো কিন্তু কথাবার্তা বলো, তোমার কথাগুলো কিন্তু একবারে বোকার মতো। বাহামণি বলে, আসলে বোকার মতো না রে অর্চিবাবু, আমার একদম বোকাই আছি। অর্চিবাবু বলে যে তুমি বুঝবে না, ধ্রুব সেনকে দিয়ে কিসের জন্য সে ডিভোর্স করাবে? বাহামণি বলে যে তোর এটাই মেন সমস্যা, তুই পুরুষ মানুষ আছিস, তোর লড়াইটা তুই বুঝবি, লড়াই করবি, ডিভোর্স দিবি কি দিবি না, না কি করবি সেটা একমাত্র তুই জানিস। আর আমার তো কেমন জানি মনে হচ্ছে আমার এখানে কোনো অবস্থানই নেই। অর্চিবাবু বাহার প্রতি অনেকটা ক্ষিপ্ত হয়ে যায়, বলে যে বাহা, তুমি কি আমার সাথে 2 দিন পর পর খেলা শুরু করো নাকি? যা ইচ্ছা হয় তখন কি তুমি তাই বলো? বাহামণি কিছুক্ষণ পরে অর্চিবাবুকে বলে যে দেখ অর্চিবাবু, আমি যদি তোর কাছে কোনো ভুল করে থাকি তাহলে তুই আমাকে ক্ষমা করে দিস। তুই পুরুষ মানুষ আছিস, তোর লড়াইটা কিভাবে লড়তে হবে সেটা তুই ভালো জানিস। তবে আমি তোকে একটা কথাই বলি, মেনে নিত দিদিমণি যদি তোর বিয়েটা আগের না থাকতো আর তুই যদি সেটা না মেনে নিতি তাহলে অবশ্যই সেটা মেনে নিত। বাহামণি বলে যে আমি কিন্তু আইনের কথাই বলছি। অর্চিবাবু বলে, আমি খোলা মনে কথাগুলো বলছি, এখানে আইনকে কিসের জন্য বা টেনে নিয়ে আসছো? আইন দিয়ে কি সবকিছু চলে? বাহামণি বলে, হ্যাঁ আইন দিয়ে সবকিছু চলে, আইন ছাড়া তো দিন শেষে ঘুরে ফিরে এসে আইনটাই আসে। তুই কিভাবে কি করবি না করবি সেটা তুই ভালো জানিস। অর্চিবাবু বাহামণির হাতটা ধরে টান দেয়, বলে যে তুমি কি বলতে চাচ্ছ তাই বলো তো বাহা। বাহামণি বলে যে আমি তেমন কোনো কিছু বলতে চাচ্ছি না, যে তোরা আগে তোদের লড়াইটা ঠান্ডা কর, তারপরে আমাকে নিয়ে ভাবিস, তার আগ পর্যন্ত আমাকে নিয়ে ভাবার কোনো দরকার নেই। অর্চিবাবু বলে যে বাহা, তোমার কাছ থেকে আমি এগুলো কোনো সময়ের জন্য আশা করিনি, আমাকে কি আবার নতুন ভাবে তোমার সাথে শুরু করতে হবে? বাহামণি বলে যে না, নতুন ভাবে কোনো কিছু শুরু করতে হবে না, আমি ঠিক বুঝেছি, আর তোর যদি বোঝার মতো মন থাকে তাহলে তুই অবশ্যই বুঝবি। অফিসে দেরিটা হয়ে যাচ্ছে, তুই এখন যা কিনে। আমার কথাতে যদি তুমি কষ্ট পেয়ে থাকো তাহলে তুমি আমাকে একথা বলে অর্চিবাবু সেখান থেকে চলে যায়। অর্চিবাবু চলে যাওয়ার পরে বাহামণি মনে মনে ভাবতে থাকে, অর্চিবাবু যদি ডিভোর্সটা না দিস আর তোদের ঝামেলাটা যদি একদম মুক্ত না হয় তাহলে সংসারটা আমার দিনেরই হবে না। আর আমি যেটা বুঝেছি সেটা ঠিকঠাকই বুঝেছি, আমি ভুল কোনো সময়ের জন্যই বুঝিনি। বাহামণি সেখানে দাঁড়িয়ে থেকে মনে মনে এগুলো ভাবতে থাকে। অর্চিবাবুর পরিবারের সবাই একসাথে উপস্থিত থাকে। কাকিমণিরা সবাই বলতে থাকে যে মেয়েটি যে নির্লজ্জের মতো কাজটা করে গেল, এটা কি মোটেও উচিত করলো? মেজো কাকিমণিরাও বলে যে হ্যাঁ, বাহাকে সেদিন এসে কি না অপমান করলো, বাহাকে এভাবে অপমান করাটা কি তার উচিত হয়েছে? বাহা কত আমাদের চাঞ্চল্য মেয়ে, আর মেয়েটাকেও একদম তুচ্ছ তাচ্ছিল্য করে অপমান করলো। বড় কাকা বাবু বলে হ্যাঁ, মেয়ের নির্লজ্জতা একদম শেষ সীমানাতে পৌঁছে গেছে। অর্চির মা বলে যে আসলে সব শেষে কিন্তু আমাদের ছেলেটাই কষ্টে আছে, কমলিকা কমলিকার মতো সুখে আছে, আর আমাদের ছেলেটা গুমড়ে গুমড়ে মরছে। বাবু বলে যে দেখো কাকিমণি, সময় পরিপ্রেক্ষিতে কিন্তু আসলে কোনো কিছুই একরকম থাকে না, হয়তোবা অর্চিও সবকিছু মিলে ভালো আছে, সুখে আছে। ছোট কাকিমণি বলে যে আসলে আজকে কি বললো সেটার জন্য কালকে মিথ্যে হয়ে যেতে পারে না। সবাই মিলে সেখানে কথা বলতে বলতে রূপু হঠাৎ করে দৌড়ে এসে বলে যে মা, বাহা কি সাজবাতি দিদির সাথে তার বাপের বাড়িতে গেছে নাকি? বাহাকে আলমারি গুছানোর জন্য খুঁজছি কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না। বাহার কথা শোনা মাত্রই বলে যে না, বাহা তো সাজবাতির সাথে যায়নি, তাহলে মেয়েটা আবার গেল কোথায়? বড় কাকা বাবু বলে যে মেয়েটারও তো একটা কমল মন আছে, ও আমাদের সবাইকে হাসি খুশি রাখে, তাই বলে যে তাকে অপমান করবে আর সে তার মূল্যবোধ সে বুঝবে না, এটা তো কোনো সময়ের জন্য না, মেয়েটা অনেকটাই জ্ঞানী আছে। বাবু বলে এক্ষুনি আমি অর্চিকে কল দিচ্ছি। তার মা বলে যে না, এখন সবেমাত্র অর্চি অফিসে গেছে, তোকে এখনই কল দিতে হবে। রূপু বলে দাদা ভাই, আমাদের বাহা কতখানি উপকার করেছে সেটা তো আমরা খুব ভালো করেই জানি, আমাদের অবশ্যই উচিত এখন অর্চি দাদাকে কলটা দেওয়ার আর অর্চি দাদাকে সবকিছু জানানোর। বাবু সাথে সাথে অর্চিকে কল দেয়। অর্চিবাবু ফোনটা রিসিভ করে। অর্চিবাবুকে কৃত সবকিছু বলে যে বাহাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, বাহা কোথায় গেছে তুই কি জানিস, কলেজ টলেজে গেছে নাকি? অর্চিবাবু বলে যে না, বাহা কোথায় গেছে আমি জানি না, তবে আমার কেমন জানি মনে হয় যে বাহা পলাশবনিতে গেছে। অর্চিবাবু বাহার সেসব কথাগুলো মনে করতে থাকে। অর্চিবাবু তার বড় দাদাকে বলে যে আচ্ছা তুই ফোনটা রাখ, আমি এক্ষুনি পলাশবনিতে যাচ্ছি, আগে বাস স্ট্যান্ডে যাই, যেয়ে দেখি তাকে পাই কিনা, যদি না পাই তাহলে আমি সোজা একদম পলাশবনিতে চলে যাব। বাবু বলে যে দেখ, তোর কিন্তু শরীরটা অনেকটা অসুস্থ, তুই কি এখন যেতে পারবি? অর্চি বলে সময়ের কাজ কিছু সময় করতে হয়, যদি সময়ের কাজ সময় না করা যায় তাহলে কিন্তু সারা জীবন আফসোস করতে হয়, এখন আমার সেই কাজটা করাটা অত্যন্ত জরুরি, তুই এখন ফোন রাখ, আমি গেলাম। একথা বলে অর্চিবাবু ফোনটা রেখে দেয়। বাবু ফোনটা রাখার পরে পরিবারের সবাই বাবুকে জিজ্ঞেস করে যে কি বললো অর্চি, বাহা কোথায় বা গেছে? বাবু অনেকটা চিন্তা টেনশনে পড়ে যায় আর মনে মনে ভাবতে থাকে এই লুকোচুরি খেলা আমি আর পেরে উঠছি না, আমি এখন কি বা বলবো, মেয়েটি সম্ভবত পলাশবনিতেই চলে গেছে, আমি পলাশবনিতে যাব, পলাশবনিতে যেয়ে মেয়েটিকে নিয়ে আসবো একদম স্থায়ীভাবে, মেয়েটিকে আর পলাশবনিতে কোনোভাবে রাখতেই দিব না। তবে হ্যাঁ, আমি তোমাদেরকে একটা কথা বলতে পারি, আমি যেমন পলাশবনিতে যাচ্ছি আমার সাথে কিন্তু তোমরাও যেতে পারো। এই কথা শোনা মাত্রই রূপু অনেকটা আনন্দিত। রূপু বলে যে গ্রেট আইডিয়া দাদা, তাহলে আমরা সবাই পলাশবনিতে যাচ্ছি। এ কথা শোনা মাত্রই পরিবারের সব মানুষজন অনেকটাই খুশি হয়, বলে যে ঠিক আছে তাহলে আমরা সবাই একসাথে পলাশবনিতে যাব। এর আগের বার আমরা পলাশবনিতে যেতে চেয়েছিলাম কিন্তু কোনোভাবে আমরা যেতে পারিনি। বাবু বলে হ্যাঁ আমরা যাব, আর সাজবাতিটাও আজকে আর বাপের বাড়িতে গিয়ে পড়ে আছে, সাজবাতিকে একটু তাড়াতাড়ি কল দে, সাজবাতিকে আসতে বল, আমরা এবারকার দোলটা পলাশবনিতেই করব।